পুরো দেশের চোখ এখন একটি ব্যক্তির দিকে, ডক্তর মোহাম্মদ ইউনুস। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্দরমহল, এমনকি চায়ের দোকানের বেঞ্চেও এখন একটাই প্রশ্ন, ডক্তর মোহাম্মদ ইউনুস কি থাকছেন না চলে যাচ্ছেন? বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক শেষে সচিব ও সরকারি কর্মকর্তারা বের হয়ে গেলে শুরু হয় অনানুষ্ঠানিক এক পর্ব। 4 ঘণ্টাব্যাপী চলে এই রুদ্ধদ্বার বৈঠক। সেই বৈঠকের এক পর্যায়ে প্রধান উপদেষ্টা ডক্তর মোহাম্মদ ইউনুস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়। আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
এমন কথা যেন বজ্রপাতের মতো নেমে আসে উপস্থিত উপদেষ্টাদের ওপর। দ্রুত শুরু হয় ভাষণের স্ক্রিপ্ট লেখা। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক দুইজন সিনিয়র উপদেষ্টা এসে বলেন, আর দু একদিন দেখুন স্যার, এখনই সিদ্ধান্ত নিয়েন না। এমনকি এই রাজনৈতিক জটিলতার মধ্যেও এনসিপি নেতা নাহিদ ইসলাম দেখা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করার জন্য অনুরোধ করেন। উপদেষ্টাদের ভাষ্যমতে ডক্টর ইউনূস রাজনৈতিক ইন্ধনে ক্লান্ত। তার অভিযোগ, এই বিশৃঙ্খলার জন্য তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে, অথচ রাজনৈতিকরা কোনো দায় নিচ্ছেন না। এদিকে এই ঘটনার মুখোমুখি দাঁড়িয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সর্বদলীয় বৈঠকের আহ্বান জানান। এছাড়া এনসিপি নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক দেন। এত কিছুর মধ্যে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই চলে একই আলোচনা, কি হবে দেশের? সত্যিই কি পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা? এমন অবস্থায় শুক্রবার পিনাকি ভট্টাচার্য ফেসবুকে এক পোস্টে লেখেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সরওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। ঘটনা যখন এভাবে এগোচ্ছে, ঠিক তখন আবারও শুরু হয় বৈঠক। সবার চোখ এখন টিভি স্ক্রিনে। কি হচ্ছে বৈঠকে, কি আসছে সিদ্ধান্ত? ঠিক সেই মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। তার ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এসব কথা বলেন। সেই সঙ্গে সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ।
এই বার্তা এখন শুধু রাজনৈতিক স্থিতিশীলতার বার্তা নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক আশ্বাস যে এই কঠিন সময়েও বাংলাদেশ একা নয়, তার পাশে একজন দাঁড়িয়ে আছেন যিনি ক্ষমতা চান না, কিন্তু দায়িত্ব নিতে ভয় পান না।